স্থাপন করবেন। আমাদের প্রথম মানে সরি আমার প্রথম প্রশ্ন হচ্ছে, সমসাময়িক পরিস্থিতি নিয়ে আপনার ভাবনা কি?
সময় সাময়িক পরিস্থিতি নিয়ে আমার বা আমাদের ভাবনা
জি।
কি অবস্থা ভাই?
একটি সাম্য ও মানবিক বাংলাদেশ বিনির্মাণ করা। দেশের সার্বিক পরিস্থিতি কিছুটা নাজুক, একটু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার রাষ্ট্র পরিচালনায় যখন আসবে তখন এই টুকিটাকি যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো ইনশাআল্লাহ সমাধান হবে।
ওই তো ভাই ভালো থাকি ভাই, আপনারা দেখলে আপনার ইনশাল্লাহ আমরা ভালো থাকি মনে ভাই। আমরা তো কাজ কাম নাই আসলে। মালের কথা কি পারবেন? 50 টাকা মাত্র 50 টাকা পারবেন?
আচ্ছা, এরপর আপনার কাছে নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, রাজনীতি নিয়ে আপনার ভাবনা ও করণীয় কি?
রাজনীতি নিয়ে আমার ভাবনা সৎ, আদর্শবান, ত্যাগী,
অন্যান্য দিতাম
জি।
হামলা মামলা, জেল জুলুম নির্যাতনের শিকার যারা হয়েছে তাদেরকে নিয়ে একটি সুসংগঠিত সংগঠন করা, যে সংগঠন দেশ, সমাজ ও মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করবে।
না, তাই রাস্তা
আচ্ছা, আর আমার নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, সাবেক সিইসি নুরুল হুদাকে নিয়ে যে পরিকল্পনা মব জাস্টিস করা হয়েছে সেটি আপনি দলীয়ভাবে আপনারা সমর্থন করেন কিনা?
বিএনপি একটি উদার গণতান্ত্রিক দল। বিএনপির ইতিহাস ঐতিহ্য বাংলাদেশের স্বাধীনতা, 7ই নভেম্বর এরশাদ বিরোধী আন্দোলন, হাসিনা বিরোধী আন্দোলন, সর্বশেষ 2008 সাল থেকে 2024 সাল পর্যন্ত একটি ফেসিবাদের কবল থেকে দেশকে মুক্ত করার জন্য, দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য গণতান্ত্রিক আন্দোলন
জি।
ও বাইরে
করেছে। বিএনপি কখনো মব জাস্টিস সমর্থন করে না, অতীতেও কখনো করে নাই, ভবিষ্যতেও করবে না, এই কথাটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারবো।
বাইরের আসতে 3 বছর আগে
আচ্ছা, আমার নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, তারুণ্যের রাজনীতি নিয়ে আপনার ভাবনা বা পরিকল্পনা কি?
তাই খায়
দেখেন, বাংলাদেশের প্রায় 70% জনগণ কিন্তু এখন তরুণ, যাদের বয়স কিন্তু আপনার 20 থেকে 35।
তারটা না খায় তারপরে
এই তরুণরাই তো বাংলাদেশটাকে আগায় নিয়ে যাবে। এই যে হাসিনা বিরোধী আন্দোলনে হাসিনার পতন কিন্তু তরুণরাই তো ঘটিয়েছে। তরুণদেরকে নিয়ে বিএনপি 31 দফায় অনেক রূপরেখা আছে তরুণদেরকে একটি স্বনির্ভর জাতি হিসেবে গড়ে তোলার জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তরুণদের সেন্টিমিটার মুভমেন্টটাকে মাথায় নিয়ে, ওদের যে মনোজগৎটা, ওই মনোজগৎটা মাথায় নিয়ে কাজ করতেছে। ওদের ভবিষ্যতে বাংলাদেশ তরুণ নির্ভর একটি দেশ হবে।
আচ্ছা, আমরাও মনে করি যে অদূর ভবিষ্যতে বাংলাদেশ একটি তারুণ্য নির্ভর দেশ হবে। আমার পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে আপনার কাছে, তারেক রহমানের প্রত্যাবর্তনটি আপনারা কিভাবে দেখছেন দলগতভাবে?
তারেক রহমানের প্রত্যাবর্তন বিএনপি যে শুধু দলগতভাবে দেখছে সেটি না, তারেক রহমানের প্রত্যাবর্তনের জন্য বাংলাদেশের মানুষ কিন্তু ওদের আগ্রহ অপেক্ষা করছে।
জি।
আপনি জানেন বাংলাদেশের একদম তৃণমূল পর্যায় থেকে তারেক রহমানের রাজনীতির শুরু। আজকে উনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। উনি বাংলাদেশ থেকে অনেক দূরে, তারপরও বাংলাদেশ জাতীয় দলকে উনি সুসংগঠিত করেছেন। নির্যাতিত নিপীড়িত নেতাকর্মীদের খোঁজখবর উনি নিয়মিত নিয়েছেন। যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের চিকিৎসা খরচ চালাচ্ছেন, যারা পিতৃহারা হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন। তারেক রহমানের প্রত্যাবর্তন বাংলাদেশের মানুষের জন্য একটা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন। বাংলাদেশের মানুষ কিন্তু অতি আগ্রহে অপেক্ষা করছে তারেক রহমানকে রিসিভ করার জন্য। তার ব্যতিক্রম কিন্তু বিএনপিও না। বাংলাদেশের মানুষ যেটা চাচ্ছে বিএনপি তো সেই মুভমেন্টে কাজ করছে, তারেক রহমানও সেই মুভমেন্টে কাজ করছে। তারেক রহমানের প্রত্যাবর্তন হবে ইতিহাস, যেটা পূর্বে কখনো বাংলাদেশে হয়নি।
জি আচ্ছা, আমার প্রশ্নগুলো শেষ হয়েছে। আজকে আমাদের স্টুডিওতে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের CTG online টিভির পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আপনার কাছে শেষ আরেকটি প্রশ্ন হচ্ছে, দল যদি ক্ষমতায় আসে, আমরা আশাবাদী যে আপনার দলটি ক্ষমতায় আসবে, যদি দলটি ক্ষমতায় আসে, যদি আপনাকে মূল্যায়ন করে, সেই ক্ষেত্রে আপনার দেশের জন্য, আপনার রাষ্ট্রের জন্য বা আপনার এলাকার জন্য আপনার করণীয় কি?
বিএনপি ক্ষমতায়নে কখনো বিশ্বাস করে না। বিএনপি বিশ্বাস করে রাষ্ট্র পরিচালনায়। এদেশের জনগণ যদি তাদের মূল্যবান ভোটের মাধ্যমে বিএনপিকে নির্বাচিত করে রাষ্ট্র পরিচালনার সুযোগ দেয়, তাহলে বিএনপি পূর্বে যেভাবে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় কাজ করছে, আগামীতেও যদি বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, ইনশাল্লাহ বিএনপি পূর্বের ন্যায় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, কর্মসংস্থান, বেকারত্ব, স্বাস্থ্যসেবা, চিকিৎসা সেবা, শিক্ষা ব্যবস্থা, ওই বিষয়গুলো নিয়ে বিএনপি কাজ করবে।
জি জি
মানে একটা মানুষের যে ছয়টি মৌলিক অধিকার থাকে, ছয়টি মৌলিক অধিকারকে বিএনপি পূর্ব গুরুত্ব দিছে। আগামীতেও বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে মানুষের যে ছয়টি মৌলিক অধিকার, ওই মৌলিক অধিকারগুলো গুরুত্ব দেওয়া হবে। পাশাপাশি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, সার্বিক উন্নয়ন, বিএনপি পূর্বের ন্যায় এই কাজগুলো করবে। আমাকে যদি কখনো দল মূল্যায়িত করে, আমি যদি সুযোগ পাই, দলের সিদ্ধান্ত অনুযায়ী জনগণের কল্যাণমুখী যে কাজগুলো, ওই কাজগুলো করার চেষ্টা করবো।
জি আচ্ছা, ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। CTG online টিভির পক্ষ থেকে আপনাকে অসংখ্য।